দাদু দিদারা তাদের নাতি নাতনিকে যেন পড়াশুনো নিয়ে বেশি চাপ না দেওয়া হয় সেটা কিন্তু বলেন, কিন্তু বলুন তো, আমরা কি এখনকার এই পৃথিবীতে ছেলে মেয়েদের শুধুমাত্র তারা খেলাধুলো করে বেড়াবে, পড়াশুনো করবে না, মানে আমরা যেমনটা আমাদের ছেলেবেলাটা কাটিয়েছিলাম একদম ছোটবেলা, সেইভাবে কি আমরা কাটাতে পারবো? তাদেরকে একটু আধটু পড়াতেই হয়। হ্যাঁ, চেষ্টা করি যাতে অতিরিক্ত চাপ না দেওয়া হয়, যতটুকু দরকার ততটুকু বা তার থেকে আরও কম। আজকের ভ্লগটা শুরু করলাম সন্ধে থেকে। এখন রাত প্রায় 9:30 বাজে, আমরা 9:30টার মধ্যেই মোটামুটি খেয়ে ফেলি। এখন এগরোল বানিয়ে নিয়েছি। রোল কতটা ভালো হলো সে তো জানি না, আমি আর আমার হাজবেন্ড দুজনে চেষ্টা করে একরকম খাড়া করেছি আর কি। আর এই যে আমাদের রান্নাঘরের অবস্থাটা দেখুন, সব কিছু নামিয়ে এখন যা অবস্থা, তা ভাবলাম খিদে পেয়েছে, আগে খেয়ে নিই তারপর ঠিক করব। ওই হাতে হাতে যেটুকু আর কি করে নেওয়া যায় চটপট করে নিচ্ছি। নর্মাল রুটি বা সবজি বা এই ধরনের কোনো সাধারণ খাবার থাকলে চটপট টাইমের মধ্যে হয়ে যায়, কিন্তু একটুখানি এদিক ওদিক রান্নাবান্না করতে গেলেই কিন্তু সেই 9:30টা গড়িয়ে রাত 10টা হয়ে যায়। চেষ্টা করি 9:30টার মধ্যে খেতে, ডাক্তারের কথা অনুযায়ী। আমারই শারীরিক কিছু প্রবলেম রয়েছে, তার জন্য 9:30টায় খেয়ে অন্তত 2 ঘন্টা পরে ঘুমোতে বলেছেন। আরও আগে খেলে তো আরও ভালো হয়, কিন্তু আমাদের যেরকম পরিস্থিতি, যেরকম জীবনযাত্রা, তাতে আমরা মনে হয় না 7টা 7:30টায় খেয়ে তারপর 9:30 10টার মধ্যে ঘুমিয়ে পড়তে পারবো, বিস্তর কাজ থাকে। এখন রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে বাসনগুলো ধুয়ে দিয়েছি, আর তারপর আমি একটুখানি কিচেন পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘর পরিষ্কার cleaning করতে করতে দেখলাম এখানে একটা ছোট্ট তাক মতো আছে, তার মধ্যে গোলমরিচের গুঁড়ো, কিছু হলুদ এগুলো পড়ে রয়েছে। 2-4 দিন ধরেই এটা রয়েছে, কিন্তু খুব একটা ওই তাকটায় হাত পড়ে না বলে পরিষ্কার করার মতো সময় পাচ্ছিলাম না, সময় পেলেও শরীর চাইছিল না। তো আজকে ভাবলাম করে নিই, তাই এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। কিচেনে বেশ কিছুদিন ধরে একটা সমস্যা দেখছি, ছোট ছোট আরশোলা, সেগুলো কোথা থেকে হচ্ছে বুঝতে পারছি না। সমস্ত কিছু তেল চিটে হোক যা হোক সব ক্লিয়ার রাখছি, বেসিন টেসিনগুলো পরিষ্কার রাখছি, ওষুধ দিচ্ছি আরশোলা মারবার, কিন্তু কোনোভাবেই যেন কাজ হচ্ছে না। রাত্রেবেলা হলেই দেখি কোথা থেকে যেন ছোট্ট ছোট্ট আরশোলা বেরিয়ে আসছে, এবং তার জন্য এখানে বাসনপত্র রাখতেও অসুবিধা হচ্ছে। যেহেতু আমার সেমি মডিউলার কিচেন, তাই ড্রয়ার নেই বাসন রাখার জন্য, বাসনগুলোকে আলাদা জায়গায় রাখতে হয়। এই যে সামনে যে র্যাকটা দেখছেন, এখানে আমি ভরসা করে আর বাসন রাখতে পারছি না। দু একটা জিনিস রয়েছে যেগুলো খুব একটা প্রয়োজন পড়ে না, সেরকমই রেখেছি। বাসন আমি আলাদা জায়গায় সরিয়ে রেখে দিয়েছি। এই সমস্যাটা বেশ কিছুদিন ধরে হচ্ছে। যাই হোক, আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, ভাবলাম একটু দেখাই আপনাদের কেমন লাগছে।
ছোট ছোট ডেকোরেটিভ আইটেম দিয়ে আমার ঘর সাজাতে ভীষণ ভালো লাগে, রান্নাঘরেও তাই। এখন যেগুলো রেখেছি রান্নাঘরে দু একটা শোপিস বা সেরামিকের পাত্র, সেগুলো সবসময় থাকে, কিন্তু কখনো কখনো যখন ছুটি থাকে বা কোনো রিলেটিভ আসবে তখন একটু তো স্পেশাল করে সাজাই, তখন রান্নাঘরের আরও কিছু জিনিসপত্র অ্যাড করি যেগুলো অন্য জায়গায় তোলা আছে, সময়ে সময়ে সেগুলো বার করি। ইচ্ছে আছে কখনো রান্নাঘরটাকে আমার মনের মতো করে আরেকবার সাজিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন পরের দিন সকাল হয়ে গেছে, আমি চা নিয়ে বসেছি, লিকার চা অবশ্যই মাসি করে দিয়েছে আমাকে। আর আমার মেয়ে আজকে ভোর ভোর উঠে গেছে, সে ভোর ভোর ওঠা মানেই জ্বালাতন, তাকে এখন বিস্কুট খাইয়ে দিচ্ছি। এরপরে আরও কিছু কাজ রয়েছে, আমাকেও বেরোতে হবে। আর তার স্কুল থেকে একটা ডেন্টাল চেক আপ হয়েছিল, তার জন্য একটা পেস্ট দিয়েছিল, ব্রাশ দিয়েছিল, সর্বক্ষণ সেটা সঙ্গে রাখছে। আর এখানে দেখুন একটা ছোট্ট কাজ করে নিচ্ছি আমি, ছোট নয়, আমি যেহেতু ভিডিও শুট করছি আমার কাছে ব্যাপারটা ছোট, কিন্তু যিনি টেনে আনছেন আমার কর্তা, তার কিন্তু যথেষ্ট বেগ পেতে হয়েছে। ওই ঘর থেকে ড্রেসিং টেবিলটা এই ঘরে আনলাম, অনেকদিন ধরেই মনে হচ্ছিল আনবো, এই কাজটা করলাম। আজকে আমার কন্যার তো স্কুল নেই, তাই একদিকে বাঁচোয়া আছে হচ্ছে আমার আর আমার কর্তার, তাই রান্নাবান্নার তোড়জোড় চলছে। আর ওদিকে আপনারা দেখলেন আমার কর্তা চুড়িগুলোকে ওখানটায় সেট করছে। আসলে ড্রেসিং টেবিলের ভেতরে যে রডটা দিয়েছেন এটা আমার কর্তার মস্তিষ্ক প্রসূত, তিনি আমার চুড়িগুলো রাখবার ব্যবস্থা করেছেন ওইভাবে। আর দেখলাম নিজে নিজেই চুড়িগুলোকে ওভাবে রাখছেন। মাঝে মাঝে ভালো লাগে জানেন তো, পুরুষ মানুষ সে কখনো মেয়েদের সাজগোজ, মেয়েদের ইচ্ছা অনিচ্ছা এগুলো দেখবে না, এমনটা কিন্তু ভালো নয় সংসারের পক্ষে। আমি যেমন তার ব্যাপারটা দেখব, তিনিও কিন্তু আমার এই সমস্ত ছোট্ট ছোট্ট সূক্ষ্ম ব্যাপারগুলো নিয়ে যদি একটু ভাবেন, তবেই তো সংসার ভালো থাকে। আমি ভালো থাকবো, তিনিও ভালো থাকবেন, তাই না? কিছুক্ষণ আগে আপনাদের আজকের রান্নার আইটেমগুলো দেখিয়েছি, আপনাদেরকে মুখে বলতে ভুলে গেছি। যাই হোক, সাধারণ রান্না আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এখন একটু দেরি হয়ে গেছে, আমি রেডি হয়ে নিচ্ছি, বেরোবো তাই। ড্রেসিং টেবিলের জিনিসগুলো একটু এদিক ওদিক করাতে সমস্যা হচ্ছে খুঁজে পেতে, যেহেতু সকালবেলা ড্রেসিং টেবিলটা থেকে সমস্ত জিনিস বার করে এ ঘরে এনেছিলাম, তাই ঠিক জায়গায় রাখা হয়নি। অনেকদিনের অভ্যেসবশত যখনই হাত বাড়াচ্ছি দেখছি জিনিসটা ওখানে নেই। যাই হোক, এইটা করতে গিয়ে আরো দেরি হয়ে গেল। যা যা জিনিস বার করেছিলাম মোটের ওপর ঢুকিয়ে নিলাম। আগামীকাল ইচ্ছে আছে ভালো করে ড্রেসিং টেবিলটাকে গুছিয়ে নেব। আর এই কালো ছোট্ট মতো কানেরটা পরলাম, তার সঙ্গে একটা চুড়ি, আর এইখানে রেডি হয়ে নিয়েছি। গরম কিন্তু একটু একটু করে পড়ছে, তাই বাসে যাতায়াতের ক্ষেত্রে এই সুতির কুর্তিগুলো বা সালোয়ারগুলো ভালো। আজ ফেরার পথে গেছিলাম Vishal. বিশালে যে জিনিসটি দরকার ছিল আমার কেনার সেটি পাইনি, অবশ্য পাইনি বলাটা ভুল, যেগুলো পেয়েছি তার মধ্যে পছন্দ হয়নি। আর এখানে গেলেই আমার জানেন তো একতলা দোতলার থেকেও তিনতলায় যেখানে ঘর সাজানোর সামগ্রী পাওয়া যায়, যারা যান তারা জানেন সেই জায়গাটা ভীষণ প্রিয়। তাই এই জায়গাটা আপনাদের জাস্ট দেখানোর জন্য একবার একটু ঘুরে দেখালাম ব্যাগ এবং জামা কাপড়ের জায়গাগুলো, আর তারপরেই সরাসরি চলে গেছে একেবারে তিনতলায়।
বিগত কয়েক বছর ধরে মোটামুটি কিছু কিছু জিনিস তো আমি Vishal থেকেই কিনেছি এবং আমার মনে হয়েছে এখানেই সেই জিনিসগুলো ভালো পাওয়া যায়। অবশ্য সব জিনিস যে বিশালে ঠিকঠাক পাওয়া যায় এমন নয়, ঠিকঠাক বলতে আমি দামের দিক থেকে বলছি, অনেক জিনিসের দামও বাইরে কম রয়েছে, বিশালে বেশি। যাই হোক, বুঝে এবং নিজের নিজের প্রয়োজন মতো কেনা উচিত এখান থেকে। আর এই যে আমি পৌঁছে গেছি আমার গন্তব্যস্থলে, অর্থাৎ একেবারে তেতলায়। এইখানে যে সামগ্রীগুলো পাওয়া যায়, সেরামিকের জিনিসপত্র কিংবা কাচের যে বাউল বা অন্যান্য জিনিস, সেগুলোর প্রতি আমার একটা বিশেষ আকর্ষণ। কিনি বা না কিনি, ঘুরে ঘুরে দেখি তো বটেই। আপনাদের কার কার বিশালের এই তেতলা পছন্দ আমায় বলবেন কিন্তু কমেন্টসে। আজ হাতে একটু টাইম ছিল, সেই জন্য অফিস ফেরত বিশালে ঢুকেছিলাম। না হলে অন্যান্য দিন বিশালে ঢোকা সম্ভব নয়, কারণ মেয়ে থাকে, সন্ধে হয়ে গেলে মুশকিল হয়ে যায়। তো যাই হোক, বারবার ঘড়ি দেখছি, যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেতে তো হবেই। দু একটা জিনিস কিনেছি জানেন তো, যেগুলো প্রয়োজন, আবার এক আধখানা জিনিস রয়েছে অপ্রয়োজন, সেগুলো আপনাদের পরের দিন দেখাই। আজ এই পর্যন্ত।